তাদের বিরুদ্ধে কেস করব। অবিলম্বে ABP নিউজকে এই প্রচার, মিথ্যা প্রচার তাদের বন্ধ করতে হবে এবং সত্যটা উদ্ঘাটন করতে হবে, সত্য প্রচার করতে হবে। যদি না করে আমরা মাদ্রাসার পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে ছাড়ব এবং তাদেরকে অবিলম্বে মিথ্যা প্রচার বন্ধ করতে হবে। মুসলিমদের ওপরে মিথ্যা প্রচার ধারাবাহিকভাবে ABP নিউজ করে যাচ্ছে। আমি মনে করছি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এটা হচ্ছে, ঘটছে, বিজেপির নেতৃত্বে তারা মুসলিম সমাজকে তারা কালিমা যুক্ত করতে চায়, সন্ত্রাসী বানাতে চায়। তাদের কোনো এখানে কোনো রকমের উন্নয়নের কোনো ইস্যু নাই। তাই আগামীতে দু হাজার ছাব্বিশে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে মুর্শিদাবাদ, মালদার মুসলমানদেরকে বিশেষ করে সন্ত্রাসী বানিয়ে তারা ভোট করতে চায়। তাই আগামীতে আমরা এর বিরুদ্ধে যদি সঠিকটা তথ্য প্রচার না করে, আমরা ABP নিউজের বিরুদ্ধে আমরা আইনিভাবে তারা এগিয়ে যাব এবং তাদের এবার পদক্ষেপ নেব।
আপনি
সংস্থা আপনাদের যে এসটিএফ, আসাম এসটিএফ আপনাদের মাদ্রাসা নিয়ে কোনো মন্তব্য করেনি, কিন্তু মিডিয়াতে বিশেষ করে আমরা দেখলাম পশ্চিমবঙ্গের প্রথম সারি সংবাদ মাধ্যম এ মাদ্রাসা, সলুয়া মাদ্রাসার ছবি দিয়ে লেখা হচ্ছে, তার নিচে লেখা হচ্ছে মাদ্রাসার আড়ালে কি চলে, এই জিজ্ঞাসা চিহ্ন, এবং পরে বিস্তারিত সেখানে লেখা হচ্ছে যে এ মাদ্রাসার মাধ্যমে যে জঙ্গি ট্রেনিং দেওয়া হয়। কি বলবেন, আপনাদের মাদ্রাসায় কি হয়?
এটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা প্রচার, সেটা প্রমাণিত হয়েছে। কারণ আব্বাসের নাম দিয়ে যে মাদ্রাসা যেটা প্রচার করেছে, কারণ সেখানে আব্বাস একটা টিউশন পড়াতে ছোট্ট একটা ঘরে, তার কোনো বিল্ডিং নাই। তাই আমাদের ষোলো মাদ্রাসার বিল্ডিং দেখিয়ে, এটা বড় একটা বিল্ডিং, এটাকে দেখিয়ে তারা মিথ্যা একটা প্রচার করতে চাইছে। মানে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। তাই আমরা এই ABP নিউজের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চাই। আইনিভাবে আমরা পরামর্শ আপনাদেরও চাইছি এবং তাদের বিরুদ্ধে কেস করব। অবিলম্বে ABP নিউজকে এই প্রচার, মিথ্যা প্রচার তাদের বন্ধ করতে হবে এবং সত্যটা উদ্ঘাটন করতে হবে, সত্য প্রচার করতে হবে। যদি না করে আমরা মাদ্রাসার পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে ছাড়ব এবং তাদেরকে অবিলম্বে মিথ্যা প্রচার বন্ধ করতে হবে। মুসলিমদের ওপরে মিথ্যা প্রচার ধারাবাহিকভাবে ABP নিউজ করে যাচ্ছে। আমি মনে করছি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এটা হচ্ছে, ঘটছে, বিজেপির নেতৃত্বে তারা মুসলিম সমাজকে তারা কালিমা যুক্ত করতে চায়, সন্ত্রাসী বানাতে চায়। তাদের কোনো এখানে কোনো রকমের উন্নয়নের কোনো ইস্যু নাই। তাই আগামীতে দু হাজার ছাব্বিশে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে মুর্শিদাবাদ, মালদার মুসলমানদেরকে বিশেষ করে সন্ত্রাসী বানিয়ে তারা ভোট করতে চায়। তাই আগামীতে আমরা এর বিরুদ্ধে যদি সঠিকটা তথ্য প্রচার না করে, আমরা ABP নিউজের বিরুদ্ধে আমরা আইনিভাবে তারা এগিয়ে যাব এবং তাদের এবার পদক্ষেপ নেব।
আপনি মাদ্রাসার কে?
আমি ষোলো মাদ্রাসা ষোলো আমের বাসিন্দা এবং ওই মাদ্রাসা কমিটির সঙ্গে আমি যুক্ত আছি। আমার নাম মাসুদুল ইসলাম।
আচ্ছা, ওই আব্বাসের সঙ্গে কি আপনাদের ষোলো মাসের কোনোভাবে কোনো লিঙ্ক ছিল?
আব্বাস একসময় ষোলো মাদ্রাসায় পড়িয়েছি কিছুদিন, সেখানকার শিক্ষক শিক্ষক ছিল। তার সঙ্গে এই বছরখানি, বছরের নয় মাস মতো দু বছর দু বছরের মতো সেখানে শিক্ষক ছিল, শিক্ষকতা করেছে।
আগে,
তারপরে তার সঙ্গে বেতন হোক যাই হোক তার ভালো লাগেনি, সেটা তো কন্টিনিউ। তারপরে সেখান থেকে চলে আসে। আসার পরে আমাদের দু বছর আগে আমাদের হরিহরপাড়ার বিধায়ক এমএলএ তার সেখানে হিফজখানা আছে, সেখানেও কিছুদিন ছিলেন, তারপরে সেখানে টিউশনি পড়াতে গিয়েছেন ষোলো আট।
এটা দু বছর আগে।
তার আগে এমএলএ যে হিফজখানা আছে সেখানে দু মাস মতো ছিল, যে কত মাস অল্প দিন, তারপরে আমাদের সেখানে সে টিউশনি পড়াচ্ছে আব্বাস।
আচ্ছা, আব্বাস কি নিজে চলে গেছে না আপনারা ছাড়িয়ে দিয়েছেন?
অর্থাৎ সে নিজে মানে তার শিক্ষকতা, ছাত্রদের সঙ্গে আর কি পড়াশোনা, তার বেতন নিয়ে হয়তো সমস্যা হয়েছে, তাই চলে গেছে। তো পার্মানেন্ট কোনো ই নয়, হ্যাঁ, সে নিজেই চলে গেছে।
আচ্ছা, খারিজা মাদ্রাসা আহ, এটা কিভাবে চলে?
না, আপনাদের কি মনে হয়েছিল যে কখনো তার মধ্যে জঙ্গি বা এরকম মানসিকতা,
না না, সেই ধরনের কোনো কিছু মনে হয়নি, সেই ধরনের কোনো কিছু সম্পর্ক ছিল না।
তার মধ্যে কোনো উগ্রতা বা এরকম কিছু ছিল?
না না, তার সঙ্গে সেটা
আপনাদের মাদ্রাসায় যখন ছিলেন তখন আপনাদের মাদ্রাসায় কি জঙ্গি টঙ্গি ট্রেনিং দিত?
জঙ্গি কোথায়? কোনো মাদ্রাসা, আমাদের মাদ্রাসায় কোনো মাদ্রাসায় জঙ্গি একটা দেখা অস্ত্র। আজকে বড় বড় ইউনিভার্সিটি থেকে আত্মহত্যা করছে, সেটা বলা হচ্ছে না জঙ্গি। যাদবপুর ইউনিভার্সিটি থেকে একজন ছাত্রকে মেরে ফেলা হলো, সেটা জঙ্গি বলা হচ্ছে না। শুধু মাদ্রাসা মাদ্রাসা, একটা মাদ্রাসা দেখাতে পারবে সেখানে কোনো ধরনের এই ধরনের অবৈধ কার্যক্রম হয়েছে? একটা মাদ্রাসায় কোনো ছাত্রকে আত্মহত্যা করতে হয়েছে দেখাতে পারবে? পিটে মারা আছে সমস্ত ইউনিভার্সিটিতে, সেখানে কি হচ্ছে, র্যাগিং চলছে, কোনো মাদ্রাসায় দেখাতে পারবে একটা? এটা মিথ্যা একটা প্রচার চলছে।
আপনি কি মনে করেন এই যে মাদ্রাসা নিয়ে মিথ্যাচার চলছে, সমস্ত মাদ্রাসা যারা কমিটি রয়েছে তাদেরকে বড় একটা ভাবে পদক্ষেপ বা প্রোটেস্ট করা উচিত?
অবশ্যই প্রোটেস্ট করা উচিত। মাদ্রাসার শিক্ষক, ছাত্রছাত্রী, হিন্দু মুসলিম যৌথভাবে এখানে সাম্প্রদায়িকতা বিষ বপন করা হচ্ছে, সেটা সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে। তাই হিন্দু মুসলিম সকলেই এটা এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার। মাদ্রাসার শিক্ষক শুধু নয়, মাদ্রাসার কমিটি নয়, সকলে নাগরিকের এটা কর্তব্য। বর্তমানে এখানে আমরা একসঙ্গে মুর্শিদাবাদ জেলা হিন্দু মুসলিম সকলে যে বসবাস করছি, আমার পাশে যে কলোনি আছে কুমড়াদহ ঘাট, সেখানে তাদের ব্যবসা বাণিজ্য মিষ্টি সব কিছু আমাদের গ্রামের লোক খায়, কেনাকাটা করে, তাদের ব্যবসা আমাদের কোনো কোনো রকম অসুবিধা নাই। এটা মিথ্যা একটা প্রচার চালাচ্ছে। আমরা মনে করছি এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সকলে যৌথভাবে লড়াই করা দরকার, শুধু মাদ্রাসা কমিটি না, হিন্দু মুসলমান সবাই।
ঠিক আছে, একদম।
আচ্ছা, খারিজা মাদ্রাসা কিভাবে চলে?
কোনো মানুষের জমিতে যদি এক চল্লিশ মন মানে কুড়ি মন ধান হয়, এক মন ধান মাদ্রাসার জন্য আমরা বরাদ্দ করে রেখে দিই। প্রতিটা মানুষ, নাগরিক এলাকার লোক, প্রতিটা প্রতি নিহত প্রতি তিনবার যে ফসল হয়, ধান পাট জব সব কিছু প্রতিটা মানুষের ফ্যামিলি থেকে সেখানে অনুদান দেওয়া হয়। এইসব টাকাতে এবং বাৎসরিক যে জালসা হয়, জালসায় আপনারা অনেকে এই সম্পর্কে ধারণা আছে, দশ হাজার পাঁচ হাজার সে গরিব মানুষ কাজ করে দিন মজুর, তবুও তার জন্য একটা বরাদ্দ করে রাখে। এইভাবেই নিজের দিন মজুরদের টাকা দিয়ে, কষ্টের টাকাতে সে মাদ্রাসা চলে। আমরা কোনো রকম বাইরের সঙ্গে আমাদের কোনো লিঙ্ক নাই এবং তাদের অর্থনৈতিক ব্যাপার আমরা সহযোগিতা চাই না। এবং তাদের যে শিক্ষক থাকে তাদেরকে খুব নিম্নমানের, খুব কম পরিমাণে বেতনও দেওয়া হয়, যেমন ইনকাম আমরা তেমনটা বেতন দিই।
একটা প্রচার করা হচ্ছে মিডিয়াতে যে সরকারি অনুমোদন নেই, ওই মাদ্রাসাগুলোতেই জঙ্গি তৈরি হয়।
আমাদের মাদ্রাসার সরকারি অনুমোদন আছে এবং ডাইস কোড আছে, যা কিছু নিয়ম মাফিক আমরা অডিট করি। আমাদের মাদ্রাসা গুগলে সার্চ করলে কত ছাত্র শিক্ষক সব কিছু দেখতে পাবে। এটা একটা মিথ্যা প্রচার চালানো হচ্ছে।
আরে ভুল তথ্য যদি কেউ খবর করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়, আপনারা কি আইনি ব্যবস্থা নিচ্ছে চলছেন?
অবশ্যই আমরা আইনি ব্যবস্থা নিব। আপনারা সত্যটা উদ্ঘাটন করেন। এইসব সংবাদ আমরা মনে করি যারা ভুল তথ্য প্রচার করেছে তাদের বিরুদ্ধে তাদেরকে বয়কট করা দরকার।
আপনার নাম?
আমার নাম ইয়ার মোহাম্মদ মন্ডল।
আপনার বাড়ি?
আমার বাড়ি ষোলোয়া।
আপনি এই মাদ্রাসার সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, অবশ্যই যুক্ত আছি।
কিভাবে যুক্ত আছেন?
মাদ্রাসার ইনারা আছেন সেক্রেটারি, সভাপতি আছে, আমি সদস্য আছি। আমি সহায়তা মানে সম্পূর্ণ সহায়তা করি, কালেকশন করি, পরামর্শ দিই মাদ্রাসা কীভাবে ডেভেলপ, পড়াশোনা ডেভেলপ হবে, আর এক মানে শিক্ষা দাও মানে তদারকি করে আর কি।
কত বছর ধরে আছেন?
আমি এখানে প্রায় ছাব্বিশ বছর থেকে আছি।
আচ্ছা, এই যে প্রচার করা হচ্ছে যে এই মাদ্রাসায় নাকি জঙ্গি ট্রেনিং হচ্ছে, এটা কতটা সত্য?
এটা একেবারে মিথ্যা। তবে মিথ্যা অবশ্যই মিথ্যা, তবে এটা আমাদের যে এপি যারা এসেছিল, যারা মানে আপনার মিডিয়া, এরা অপপ্রচার চালাচ্ছে, এটা একেবারে মিথ্যা কথা। মিথ্যা।
তাদের উদ্দেশ্যটা কি?
তাদের উদ্দেশ্য হচ্ছে একটাই যে তারা তো অ্যাকচুয়ালি ভাবে বিজেপির মানে তারা এক দালালে বলা যেতে পারে, তারা গদি মিডিয়া, কিন্তু মাদ্রাসা বন্ধ হয়ে যাক, মুসলমানরা কণ্ঠস্বর হয়ে যাক, শিক্ষার দিকে হারিয়ে যাক, ওদের গোলাম বানিয়ে আমরা থাকি, উদ্দেশ্য এটাই ওদের।
দেখুন, মুর্শিদাবাদ ছাড়া আর বিভিন্ন জায়গাতে জঙ্গি সন্দেহে যখনই কাউকে ধরা হয় তখনই তার পিছনে একটা করে মাদ্রাসাকে সংযুক্ত করা হয়। মানে এর পিছনে একটা মাদ্রাসা আছে যেখানে ট্রেনিং দেওয়া হয়, জঙ্গি তৈরি করা হয়। এটা কেন হচ্ছে বলে মনে হয় আপনার?
জঙ্গি মানে হচ্ছে যে সরকারের চোখে একটা বিরাট বড় অপরাধী, অপরাধী তো সরকার কাছে না, জঙ্গি মানে জঙ্গি, সে যে সম্প্রদায়ের হোক না কেন, তারা চাচ্ছে জঙ্গি মানে আমরা ভালোবাসি না, কেউ ভালোবাসে না, ওরা একটা মানে সমাজ বিরোধী লোক, তো এটা চাচ্ছে তাই মাদ্রাসার সঙ্গে জড়িয়ে দিই, মাদ্রাসা বন্ধ হয়ে যাক, এটা উদ্দেশ্য লক্ষ্য ওদের।
আচ্ছা, পশ্চিমবঙ্গের কোনো মাদ্রাসাতে কি এরকম জঙ্গি তৈরি হয় বলে আপনার ধারণা আছে?
আমার বয়স প্রায় আটচল্লিশ হয়তো চলছে, তবে বুদ্ধি হওয়া পর্যন্ত এইরকম কোন নজির একটাও কোনো মেয়ে দেখাতে পারেনি যে সেখানে একটা মানে এই মাদ্রাসা থেকে একটা কিছু পেয়েছে, কোনো জায়গায় দেখাতে পারেনি বিনা প্রমাণ ছাড়া সাজিয়ে গুজিয়ে। এখন তো মিডিয়ার যুগ, মানে রাতকে দিন দিনকে রাত বানিয়ে দিয়ে আমাদেরকে কণ্ঠস্বর করে আমাদেরকে ওরা লাঞ্ছিত অপমানিত, এটা একটা আমাদের একটা বড় ধরনের একটা অপমানই। আমরা এত বড় মাদ্রাসা চালাচ্ছি আমরা, ওতে এতগুলো লোককে মানে বোকা বানিয়ে দিয়ে এটাকে একটা মানে ছবি তুলে ছেড়ে দিল। এটা সরকারকে বলছি না যে মিডিয়াদের বেশি আমরা মানে অপরাধী বলছি, এই মিডিয়ার একটা সুষ্ঠু একটা বিচারই মানে মনে হচ্ছে আমাদের কাছে দাবি আমাদের এই মিডিয়াগুলা, এইসব মিডিয়াগুলাকে দেশের এরা সূত্র, এই এই দেশেরই সূত্র ওরা, সব সম্প্রদায়ের সূত্র ওরা।
কিছুদিন আগে একজন ব্যক্তি এই মুর্শিদাবাদ এলাকা থেকে অ্যারেস্ট হন এবং সেই ব্যক্তি আব্বাস আলী, তিনি নাকি এই মাদ্রাসার সঙ্গে যুক্ত বা তার অনুদানে বা তার পরিচালনায় এই মাদ্রাসা চলে, এটা কতটা সত্য?
এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা, সাজানো কথা।
বিভিন্ন জায়গা থেকে মুর্শিদাবাদ বা আপনার মালদা আশেপাশে শিক্ষকরা আসে, আসে যায়, মনোপত হয় থাকে না থাকে না, কখনো আমাদের মনোপত হয় না, তাকে রিজন দিয়ে দিই, সেও নিজে সে চলে যায়। কখনো সে পড়াশোনা হয়তো অভিজ্ঞ হতে পারে না, তখন আমরা তাকে বাদ দিই, কিন্তু হয়তো বেতন হতে পারে না, সেটা চলে যায়। কিন্তু এই আব্বাসকে যে এক আধ বছর কি ছ মাস ছিল, যা মানে যত সম্ভব সে নিজে ইচ্ছা চলে গেছে, বা তার পয়সাটা সে মানে এই বেতনের মধ্যে অ্যাকসেপ্ট হয়নি, সংসার তো কষ্ট হয়েছে, গরিব মানুষ এক কথায়। আব্বাসেরা যা রিপোর্ট শুনলাম, তবে গরিব মানুষ, তা ওরা এমনি চলে গেছে, হয়তো কোচিং সেন্টার করে খুলে চলে একটা, কোথাকার রিপোর্ট কোথায় কি দিয়ে এখন আমাদেরকে জড়িয়ে দিয়ে আমাদেরকে মাথায় এত বড় মাদ্রাসা টাকা বন্ধ করার চেষ্টা, অন্য কিছু নাই।
পড়ার জন্য ছাত্ররা অবজেকশন দিয়েছিল পড়ানোর।
আচ্ছা, এই যে মাদ্রাসা বন্ধ করে তাদের লাভ কি?
মাদ্রাসা বন্ধ করে আমাদের কিন্তু মুসলিমদের ঐক্য বলেন, মুসলিমদের যে আপনার ই বলেন, ইউনিটি বলেন, সে মাদ্রাসা আমাদের কর্ণধর। মাদ্রাসা ছাড়া আমরা এমনি অন্ধ হয়ে যাব। বলে আমাদের মাদ্রাসাটা আমরা এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেমন প্রত্যেকটা ধর্মের একটা কেরে তাদের একটা পঠন পাঠনের বই আছে, গীতা, রামায়ণ, মহাভারত আছে না নাই, ঠিক তেমন মুসলমানদের একটা আমাদের কোরআন শিক্ষা বা হাদিস মুসলমানের বাণী, এই শিক্ষা আমাদের মেরুদণ্ড। তার সঙ্গে আমরা পারসঙ্গিকভাবে আমরা দুনিয়াবী শিক্ষা আমরা অর্জন করি, এখানে সেটা ব্যবস্থা আছে অবশ্য। আমাদের এটা মেন লক্ষ্য মাদ্রাসাটা চলা।
এখানে কি শুধুই ধর্মশিক্ষা হয় নাকি অন্য কিছু শিক্ষা হয়?
না, এখানে ধর্মশিক্ষা শুরু তো শুরু ধর্মশিক্ষা তখন যখন শুরু ছিল তখন ছিল, কিন্তু এখন আমরা উভয় একবারে সমান সমানভাবে আমরা শিক্ষা দিই। এখানে আমরা অ্যারাবিক যেটা সাবজেক্ট আপনারা সেটা না বুঝতে পারেন, সেটা আমরা বুঝবো আলেমরা, কিন্তু যে জেনারেল যেটা প্রয়োজন সেখানে এখানে ভালো শিক্ষক আছে তাকে জিজ্ঞাসা বলতে পারেন, যেনারা বাংলা মানে জেনারেল পড়ায় তারা অঙ্ক, বিজ্ঞান, ভূগোল, ভৌত বিজ্ঞান বা যেগুলো প্রয়োজন সেগুলো সবগুলো শেখা, মানে এক কথায় স্কুলের সাবজেক্ট যা পড়ানো হয় সিলেবাসে সরকারভুক্ত সেটা ঠিক সেখানেই পড়ানো হয়।
কিরকম শিক্ষা দেন আর কি কি দেওয়া হয়? বলা হচ্ছে এটা নাকি কোনো অনুমোদন নেই, মানে সরকারি অনুমতি নেই, অনুমোদনহীন মাদ্রাসা, এটা কতটা সত্য?
সরকারি রেজিস্ট্রেশন আপনাদের নেই?
না, আমাদের যেটাই দেখেন দেখা দেওয়ালে লেখা আছে, আমরা আমি যখন ছিলাম তখন তখন করে না হলে মনে হয় বিশ বছর আগে আমরা সেটা করেছি, লিস্ট না আমাদের আছে।
সরকারি অনুমতি নেই আপনাদের অবৈধ মাদ্রাসা?
প্রশ্ন করুন।
সরকারি অনুমতি নেই নাকি আপনাদের মাদ্রাসায়?
না, আমাদের মাদ্রাসার সরকারি অনুমোদন আছে। আমরা মাদ্রাসাকে প্রতি বছর রেজিস্ট্রেশন করি এবং আমরা ইউডাইস কোড যেটা সমস্ত স্কুলের থাকে, ঠিক তেমনি আমাদেরও ইউডাইস কোড আছে এবং আমাদের সরকারি রেজিস্ট্রেশন আছে। আমরা এটা প্রতি বছর রিনিউ করি এবং আমাদের মাদ্রাসার শিক্ষক কতজন, ছাত্র কতজন, আমার একটা স্কুলের যেমন তথ্য সরকার প্রতি বছর যেমন নেয়, ঠিক তেমনিভাবে আমরা আমাদের মাদ্রাসার তথ্য প্রতি বছর সরকারকে প্রদান করি। আমরা
মিডিয়ায় যা বলা হচ্ছে এটা কি?
একদম মিথ্যা অপপ্রচার, এছাড়া কিছুই নাই। আমাদের মাদ্রাসার সমস্ত কিছু আছে, মানে সরকার মানে সরকারি যেটা রুলস, সেই রুলসকে মেনটেন করে যেভাবে পরিচালনা করতে হয় আমরা সবগুলোই করি।
বলা হয় যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে, এইটা কতটা সত্য বলে আপনার মনে হয়?
আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি মাদ্রাসায় জঙ্গি কার্যকলাপ একদমই হয় না। এটা একদম মিথ্যা কথা, অপপ্রচার ছাড়া কিছুই নেই। মাদ্রাসার সঙ্গে জঙ্গি সম্পর্কই একদমই নেই।
এটার উদ্দেশ্যটা কি?
এটা এটা উদ্দেশ্য প্রণোদিত, কোনো মাদ্রাসায় হয় না। এখানে ধর্মীয় শিক্ষা দান করা হয়। আমাদের ধর্ম হচ্ছে ইসলাম, এখানে শান্তির বার্তা দেওয়া হয়। মানুষ ধর্মীয় শিক্ষা গ্রহণ করবে, তার সঙ্গে সঙ্গে আমরা জেনারেল শিক্ষা, যেটা পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত রাজ্য সরকারের যে সিলেবাস, সেই সিলেবাসকে মেনটেন করে আমাদের সমস্ত মাদ্রাসাতে শিক্ষাদান করা হয় এবং আমাদের এখানেও শিক্ষাদান করা হয়।
আচ্ছা, এখানে যে জঙ্গি তৈরি হয় না তার প্রমাণ কি আছে?
আপনারা জঙ্গি তৈরি হয় না, এটার আমাদের সবচাইতে বড় প্রমাণ হচ্ছে আমরা নিজেরাই সিসি ক্যামেরা লাগিয়েছি নিজেদের স্বচ্ছতা প্রমাণ করার জন্য।
আচ্ছা,
আপনি দেখুন, ওইখানে আমাদের একটা সিসি ক্যামেরা আছে, আমাদের আটখানা সিসি ক্যামেরা আছে আমাদের এই বিল্ডিংয়ে। আমাদের পুরো বিল্ডিংটা সিসি ক্যামেরা দ্বারা আবদ্ধ। আপনি যেখানে দেখবেন সিসি ক্যামেরা দিয়ে ঘেরা আছে এবং সেখানে আপনারা প্রমাণ পেয়ে যাবেন। ওইখানে একটা সিসি ক্যামেরা আছে, ওইখানে একটা সিসি ক্যামেরা আছে, ওই দেখুন ওই যে পায়খানা ঘরের বাথরুমের ওইখানে একটা সিসি ক্যামেরা আছে।
পায়খানা ঘরে একটা আছে।
মাদ্রাসার প্রত্যেকটা ঘরে ঘরে সিসি ক্যামেরা আছে। এখানে ইসলামী শিক্ষা এবং ইসলামী শিক্ষার সঙ্গে সঙ্গে জেনারেল শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষাদান করা হয় না,
মানে এক কথায় যা যা শেখানো হয় সব স্বচ্ছভাবেই শেখানো হয়।
সব স্বচ্ছভাবে শেখানো হয়।
সরকার যে কোনো মুহূর্তে এসে চেক করে দেখতে পারে,
যে কোনো, হ্যাঁ
সরকার চাইলে যে কোনো মুহূর্তে চেক করতে পারে এবং যদি সরকার চায় যে সব সময়ের জন্য আমরা চেক করবো, চেক করতে পারে।
এর থেকে বড় প্রমাণ আর কিছু হতে পারে না।
না, এর থেকে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে।